যে মাইকে সবিনা খতম জায়েজ কিনা। মাইকে যদি গান জায়েজ হয়, গান গাইতেছে আপনার ঘুম ভাঙ ভাঙে না, আর কোরআন পড়লে আপনার ঘুম নষ্ট হয়। বাস্তব কথা। সারা রাত গান মাইক চলে, বিয়ের মাইক চলতেছে সারা রাত ধুম ধাম, আর কোরআন সারা রাত পড়লে আপনার ঘুম ঠিক আসে না। আপনি তবে আমরা বলবো যে একটা সময় কোরআন শরীফ সারাদিন আপনি পড়েন, কোনো আপত্তি নাই, তবে রাতের একটা সময় আপনি যেন মাইকের আওয়াজটা একটু কমাই দেন। কথা বুঝতে পারছেন? মাইকের আওয়াজটা কমাই দিয়ে যাতে অন্য কোনো মানুষের যেন ঘুমের ক্ষতি না হয়। মানে নাম, মানে সালাত, মানে কেরাত। ঘুম নষ্ট হয়, ঘুমের ক্ষতি হয়, নামাজের ক্ষতি হয়। কেরাত পড়া যায় না এমন যদি কেউ শব্দ করে তাহলে সেটা কখনো করবেন না। এই জন্য খতমে সবিনা হবে, কিন্তু সেটা হবে এমনভাবে যে মানুষের ঘুম যেন নষ্ট না হয়।